বহু দশক আগের কথা ইয়ামিনা একজন মুসলিম বাদশাহ শাসন করতেন বাদশাহ ছিলেন অত্যন্ত ভালো একজন মানুষ তিনি আল্লাহর অলিদের অত্যন্ত সম্মান করতেন এই বাদশার একজন নেককার ফকিরের সঙ্গে ভালো বন্ধুত্ব ছিল এবং সেই নেককার ফকির সব সময় বাদশার সঙ্গে থাকতেন অর্থাৎ বাদশাহ যখনই কোনো প্রয়োজন হতো তখনই ফকির বাদশার দরবারে চলে আসতেন কিন্তু এত কিছুর পরেও সেই বাদশার একটি খারাপ অভ্যাস ছিল আর তা হলো সেই বাচ্চা যখনই কোনো সুন্দরী নারীকে দেখতেন তখনই তিনি কোনো উপায়ে তাকে নিজের দরবারে নিয়ে আসতেন এবং সেই চাইতেন ওই সুন্দরী নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে সারাটি জীবন কাটিয়ে দিতে বাদশার এই খারাপ অভ্যাস দেখে সে নেককার ফকির বাদশাকে বারবার সাবধান করতেন ফকির বলতেন হে মহামান্য বাচ্চা আপনার যদি কোনো নারীকে পছন্দ হয় তাহলে তাকে বিয়ে করে নিন ইসলামে বিয়ে করা অনেক ভালো একটি কাজ কিন্তু ইসলামে জিনা করা অনেক বড় একটি পাপ আপনি অবৈধভাবে আপনার জন্য নন হারাম এমন নারীকে নিয়ে এসে যে সব কাজ করছেন এটি সত্যি অনেক বড় একটি গুণা বাদশাহ ফকিরের সব কথা শুনলেও এই কথাটি কিছুতেই মানতে চাইত না বরং সে উল্টো বলতো দেখো আমি একজন বাদশাহ তুমি আমার বন্ধু এটাই তো তোমার অনেক বড় ভাগ্য তাছাড়া আমি একজন বাদশাহ হয়ে তোমার সব কথা শুনতে পারবো না ওই নেককার ব্যক্তি বাদশার এই সমস্ত কথা শুনে চুপ হয়ে যেত এবং সে মনে মনে ভাবত এই বাচ্চাকে উপদেশ দেওয়া একদমই বোকামি এর থেকে আমি বাচ্চার সঙ্গে থাকি একদিন না একদিন বাচ্চা আমার কথার মর্ম ঠিকই বুঝতে পারবে একদিন ওই এলাকায় প্রচন্ড ঝড় তুফান শুরু হয় প্রচন্ড ঝড়ের কারণে ফকিরের ঘর ভেঙে যায় অথপর পরের দিন সেই বাদশাহের সিপাহিরা এসে সেই ফকিরকে বলল বাদশাহ আপনাকে তলব করেছেন কিন্তু তখনই সেখানে ফকিরের স্ত্রী এসে বলল তোমাকে বাদশার কাছে এখন যেতে হবে না বাদশা কি তোমার খোঁজ খবর ঠিক মতো রাখেন তিনি চাইলেই তোমাকে একটি মহল বানিয়ে দিতে পারে যাই হোক বাদশার কাছে যাওয়ার আগে নিজের ঘর মেরামতের ব্যবস্থা করো এই কথা শুনে সেই যুবকের অনেক কষ্ট পেল এবং স্ত্রীকে বলল দেখো বিবি আমার বন্ধু আমাকে অনেক কিছু দিতে চায় কিন্তু আমি সেগুলো নেই না তাদের এই কথোপকথন সেখানে উপস্থিত সিপাহীরা শুনে ফেলে অথপর তাদের মাঝে একজন বাদশার কাছে গিয়ে বাদশার কাছে সমস্ত ঘটনা খুলে বলে সিপাহী বাদশাকে বলে হে মহামান্য বাদশাহ ফকিরের স্ত্রী বলেছে আপনি ফকিরের বন্ধু হয়েও আজ পর্যন্ত তাকে একটি মহল বানিয়ে দেননি এবং তার কোনো উপকারও করেননি তারপর একদিন বাদশাহ ফকিরকে বলল আপনি আমার বন্ধু আপনি শুধু আমাকে একটি বার অনুমতি দেন আমি আপনাকে একটি মহল বানিয়ে দেব এবং আমার ঘরের যে সমস্ত দামি আসবাবপত্র রয়েছে ঠিক দামি দামি আসবাবপত্র আমি আপনার ঘরে আমার মহলে যতজন চাকর রয়েছে ঠিক ততগুলো চাকর আমি আপনার সেবায় নিয়োজিত রাখব। এই কথা শুনে ফকির বলল হে মহামান্য বাচ্চা আমি আপনার সঙ্গে এই কারণে বন্ধুত্ব করিনি যে আমি আপনার কাছ থেকে বন্ধুত্বের সুযোগ নেব। আর হ্যাঁ আমার স্ত্রী রাগে মাথায় এ সমস্ত কথা বলেছিল আমার যে ঘরটি ঝড়ে ভেঙে গিয়েছিল আমি পুনরায় তা ঠিক করে ফেলেছি এবং আমার স্ত্রী আমার কথাগুলো পরে ঠিকই বুঝতে পেরেছে অথপর একদিন বাদশাহ এবং ফকির দুজনে একসঙ্গে শিকারে বের হলেন ফকির বরাবরের মতোই ঘোড়ার বদলে পায়ে হেঁটে চলতে লাগলেন এবং বাদশাহ ঘোড়ায় চড়ে চলতে লাগলেন চলতে চলতে বাদশার অনেক তৃষ্ণা পায় অথপর ফকির বাদশাকে বলে হে মহামান্য বাদশাহ আপনি একটি গাছের ছায়ার নিচে অপেক্ষা করুন আমি দেখি কোন পানির ব্যবস্থা করতে পারি কিনা এই বলে ফকির পানি পানির বের হয়ে যায় কিছু দূর যেতেই সে একটি পুকুরের সন্ধান পায় সে পুকুরের পানি ছিল অনেক পরিষ্কার পথ চলতে চলতে সে ফকির অনেক ক্লান্ত হয়ে পড়েছিল তাই ফকির ভাবল প্রথমে আমি কিছুটা পানি পান করি এরপর বাচ্চাকে এখানে ডেকে নিয়ে আসব। বাচ্চার অনেক খারাপ অভ্যাস থাকলেও ফকির তাকে মন থেকে ভালোবাসত অথপর ফকির অল্প কিছু পানি পান করে বাচ্চাকে ডাকতে রওনা হবে ঠিক তখনই তার চোখে একটি পাথরের মূর্তি ভেসে উঠলো ফকির মেয়েটির মূর্তিটি দেখে অবাক হয়ে ভাবলো একটি নারী কিভাবে এতটা সুন্দর হতে পারে এবং সে মনে মনে ভাবতে থাকে ইস এখনই যদি এই মূর্তিটির মাঝে জীবন চলে আসত এবং সে পথ চলতে শুরু করত সে ফকির জানত বাদশাহ আল্লাহওয়ালা লোকদের অনেক পছন্দ করলেও সে কিন্তু সুন্দরী নারীদের প্রতি অনেক বেশি দুর্বল ফকির মূর্তিটির সামনে দাঁড়িয়ে ভাবতে লাগলো বাদশাহ এই পাথরের মূর্তিটিকে দেখে অবশ্যই বলবে এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো এই এই ভেবে হকির ওই মূর্তিটিকে একটি ঝোপের আড়লে লুকিয়ে ফেলল এরপর সেই বাচ্চা কাছে ফিরে এসে পুকুরের কথা বলে অথপর তারা দুজন মিলে সেই পুকুরের কাছে এসে নিজেদের তৃষ্ণা নিবারণ করে তারপর বাচ্চা ফকিরকে কিছু লাকড়ি জোগাড় করতে বলে যাতে সেগুলো দিয়ে মাংস রান্না করে খাওয়া যায় বাচ্চার আদেশে ফকির লাকড়ি জোগাড় করতে চলে যায় আর বাচ্চা সেখানে আরাম করতে থাকে কিছু সময় পর প্রকৃতিকে উপভোগ করতে বাচ্চা যখন এদিক সেদিক ঘুরতে থাকে তখনই তার চোখ একটি ঝোপের আড়ালে যায় তার মনে হতে থাকে ঝোপের আড়ালে কিছু একটা রয়েছে অথপর বাদশাহ ঝোপের কাছে যায় এবং সে একটি পাথরের মূর্তি দেখতে পায় অথপর বাদশাহ যখন ঝোপের ভেতর থেকে মূর্তিটিকে বের করলো তখন ওই মূর্তিটিকে দেখে তার চোখ যেন কপালে উঠে গেল কারণ সে আজ পর্যন্ত এমন সুন্দরী নারীর মূর্তি কখনো দেখেনি তাছাড়া বাদশাহ তো শুরু থেকেই নারীদের প্রতি দুর্বল ছিল এভাবে বাদশাহ আপলক নয়নে মূর্তিটির দিকে তাকিয়ে থাকলো সে কোনোভাবেই ওই মূর্তিটির দিক থেকে চোখ ফেরাতে পারছিল না কিছুক্ষণ পর সেই ফকির লাকড়ি নিয়ে বাচ্চার কাছে এসে হাজির হয় দেখে বলল হে বন্ধু আমি তোমাকে হুকুম দিচ্ছি এই মূর্তিটিকে নিয়ে আমার মহলে চলো তখন সে ফকির বলল হে মহামান্য আমরা এই মূর্তিটিকে নিয়ে এখান থেকে যেতে পারবো না আমার মনে হয় এই মূর্তিটিকে খাস কাজে তৈরি করেছে এবং সে ব্যক্তিরা মূর্তিটিকে পূজা করে অর্থাৎ এই মূর্তিটিকে কোনো অমুসলিম তৈরি করেছে এই মূর্তি তাদের কোনো দেবী আপনি যদি এই মূর্তিটিকে এখান থেকে নিয়ে যেতে চান তাহলে হয়তো অকারণে এখানে দাঙ্গা ফাসাদ সৃষ্টি হবে ফকিরের এই কথা শুনে বাদশাহ খুবই রাঙ্গানিত হয়ে যান অথপর তিনি বলতে থাকেন তুমি এমন কে যে আমাকে এই মূর্তিটি দখল করতে বাধা দিচ্ছ হোক এই মূর্তিটি কোনো অমুসলিমের আমার এই মূর্তিটিকে পছন্দ হয়েছে আমি এই রাজ্যের রাজা আমি যা খুশি তাই করতে পারি আমার এই মূর্তিটি খুবই পছন্দ হয়েছে আমি এই মূর্তিটিকে আমার সঙ্গে নিয়ে যাব বেচারা ফকির বাদশাহ কে অনেকবার বোঝানোর চেষ্টা করে এবং বলে হুজুর মানুষ আপনাকে অনেক সম্মান করে এই কাজ করলে তারা সবাই আপনার বিরোধিতা করবে আপনি এই কাজটি করবেন না আজ পর্যন্ত আপনি তো কারো উপর জুলুম করেননি কিন্তু আপনি আজ এই সামান্য মূর্তির কারণে আমার উপর আঙ্গুল তুলছেন এতদিন বাদশাহ এবং ফকিরের বন্ধুত্বের মাঝে মহান আল্লাহ তালা ছিলেন কিন্তু এই নারীর মূর্তির কারণে তাদের মাঝে বিবাদ সৃষ্টি হয়ে গেল সে ফকির ছিল একজন আল্লাহওয়ালা ব্যক্তি কিন্তু তো এই মূর্তির জন্য দেওয়ানা হয়ে গিয়েছিল তাই সে তার নিজের বন্ধুকে কোরবানি দিচ্ছিল অথপর বাদশাহ বলল আজকের পর থেকে আমি তোমার মুখ দেখতে চাই না তুমি এখনই এখান থেকে চলে যেতে পারো আমি তোমাকে আমার সামনে আর দেখতে চাই না তুমি আমাকে আমার বিরোধিতা করছো তখন ফকির বলল হে মহামান্য বাদশাহ আমি আপনার ভালোর জন্যই আপনার বিরোধিতা করেছি আপনি যদি এই মূর্তিটিকে এখান থেকে নিয়ে যান তবে আমার মনে হচ্ছে আপনি কোনো না কোনো বিপদে পড়বেন আপনি বুঝতে পারছেন না কিন্তু আমি বুঝতে পারছি মহান আল্লাহতালা সব জানেন এবং তিনি একমাত্র এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন আপনি মহান আল্লাহ করেন তিনি যেন আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করেন তা না হলে আপনি অনেক বড় সমস্যায় পড়ে যাবেন এবং আপনি এখান থেকে বের হতে পারবেন না বাচ্চা অবাক হয়ে ফকিরকে দেখতে থাকে এই পুরাতন কাপড় পরা ফকির তাকে বারবার একই কথা বলে চলেছে এতে করে তার রাগের পরিমাণ আরো বেড়ে যাচ্ছে বাচ্চার ক্রোধ চরম সীমায় পৌঁছে যায় অথপর সে তার সিপাহীদেরকে ডেকে আনে সিপাহীদেরকে আদেশ করে এই ফকিরকে এখনই এখান থেকে অনেক দূরে নিয়ে ফেলে দিতে সঙ্গে সঙ্গে বাদশার সিপাহীরা সেই ফকিরকে এই জঙ্গল থেকে অনেক দূরে সরিয়ে রেখে আসে তারপর বাদশাহ আদেশ দেয় হে সিপাহীরা এই মূর্তিটিকে এখান থেকে তুলে আমার মহলে নিয়ে চলো আমি এই মূর্তিটিকে অনেক পছন্দ করেছি এমন সুন্দর মূর্তি আমি আজ পর্যন্ত কোথাও দেখিনি সিপাহীরা এই কথা শুনে মূর্তিটিকে জমিন থেকে তুলতে যাবে ঠিক তখনই সেখানে প্রচন্ড ঝড়ের সৃষ্টি হলো। মাটি কাঁপতে শুরু করলো এবং সেখানে আজাব চলে আসলো তারা সবাই সেই জমিনে অর্ধেক ডেবে গেল কিন্তু তারা কেউই মারা যায়নি বাদশাহ অবাক হয়ে এ সমস্ত ঘটনা দেখতে থাকে কারণ ভাবতে থাকে এখানে কি হচ্ছে হঠাৎ আসমকা সেই বাদশার সামনে একটি বদকার চেহারার লোক এসে হাজির হয় বাদশাহ সেই জমিনের অর্ধেকে গেড়ে থাকা অবস্থায় সেই ব্যক্তিকে জিজ্ঞেস করে তুমি কে জবাবে সে বৎকার চেহারার লোকটি বলল আমি একজন জাদুকর তুমি আমার মূর্তির গায়ে হাত দিয়ে অনেক বড় ভুল করেছ এখন তোমার সঙ্গে যা হবে তা তুমি কল্পনা করতে পারবে না আমি এখন তোমাকে বলি দেব বাচ্চা তোমার সাহস হলো কিভাবে আমার সঙ্গে এমন ভাবে কথা বলার তুমি জানো না আমি কত শক্তিশালী একজন বাচ্চা তারপর জাদুকর বলল তুমি যদি শক্তিশালী হতে তুমি এই জমিনের মাঝে এমন ভাবে দাফন হয়ে যেতে না তুমি আমার খোদার গায়ে হাত লাগিয়ে অনেক বড় ভুল করেছো তুমি তোমার নাপাক হাত আমার খোদার উপর দিয়েছ তুমি আমার খোদাকে তোমার মহলে নিয়ে যেতে চেয়েছ তুমি এই কাজ করে কি প্রমাণ করতে চেয়েছিলে তুমি মুসলিম হয়ে যা খুশি তাই করতে পারবে বাদশাহ বলল আমি এই মূর্তিটিকে অনেক পছন্দ করেছি এবং আমি চেয়েছি এই মূর্তিটি আমার সাথেই থাকুক তখন জাদুকর বলল এই মূর্তিটি আমার দেবী আর আজকে আমি তোমাদের সবাইকে আমার দেবীর সামনে বলি দেব জাদুকরের এই সমস্ত কথা শুনে বাদশা বিপদ টের পেল এবং সে পেরেশান হয়ে পড়লো আর ভাবতে থাকলো আমার ফকির বন্ধু ঠিকই বলেছিল আমি অনেক বড় একটি বিপদে পড়েছি হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন একটি সামান্য নারী মূর্তির ফেতনায় পড়ে আমি আমার দরবেশ বন্ধুকে আমার চোখের সামনে থেকে দূর করে দিয়েছি আর এখন তো সে ইচ্ছা করলেও আমার কাছে আর ফিরে আসতে পারবে না বাচ্চা আরো দোয়া করতে থাকে হে মহান আল্লাহ তালা আপনি আমাকে সাহায্য করুন আমি পদভ্রষ্ট হয়ে গিয়েছিলাম হে আল্লাহ এখন এই জাদুকর আমাদের সবার গলায় কেটে ফেলবে জাদুকর আমাদের সবাইকে এই মূর্তির সামনে বলি দেবে হে মহান আল্লাহ তাআলা আমরা এমন নির্মম মৃত্যু চাই না আপনি আমাদের ক্ষমা করে দিন আজ থেকে আমি আর কোনো নারীর দিকে কখনো বদনজর দেব না আমার বন্ধু আমাকে অনেকবার বুঝিয়েছে আজও সে আমাকে বোঝানোর চেষ্টা করেছে আমি যেন এই মূর্তিটি ছুঁয়ে না দেখি হে মহান আল্লাহ তালা আমাদের একটিবার সাহায্য করুন যখন বাচ্চা এমন দোয়া করছিল তখন তার মনে হলো তার কানে একটি আওয়াজ আসছে যখন সে পেছনে ফিরল তখন সে দেখতে পেল তার বন্ধু সেই নেককার আল্লাহওয়ালা ব্যক্তি দাঁড়িয়ে আছে তখন বাচ্চা বলল বন্ধু তুমি এসেছ জবাবে ফকির বলল হ্যাঁ বাচ্চা আমি আপনাকে ফেলে কিভাবে চলে যাই আমি জানতাম আপনি অবশ্যই কোনো না কোনো বিপদে পড়বেন আমি এসে গিয়েছি এবং আল্লাহ তালার রহমতে আমরা সবাই সফল হব এরপর সেই হিন্দু জাদুকর ফকিরের কাছে এসে বলল তুমি কি বলতে চাচ্ছ তুমি আমার থেকে বড় হতে পারো জবাবে সেই ফকির বলল আমি যাকে মানি তিনি সবার থেকেই বড় তিনি আমাদের রব তিনি সমস্ত ক্ষমতার মালিক তুমি যার ইবাদত করো সে হলো তোমার হাতে বানানো একটি সামান্য মূর্তি এবং তুমি এই মূর্তির পূজা করো তুমি এই মূর্তির সামনে সিজদা করো কিন্তু এই মূর্তি নিজেই চলতে পারে না আর আমাদের রবকে তো কখনোই নিদ্রা স্পর্শ করতে পারে না তিনি সর্বক্ষমতার অধিকারী তিনি জীবন দাতা ও দাতা। এই সমস্ত কথা শুনে সে জাদুকর অনেক রাঙ্গানিত হলো এবং সে বলল হে ফকির এবার আমি তোমার উপর এমন মন্ত্র পড়ব যেই মন্ত্রের শক্তিতে তুমি জ্বলে পুড়ে হয়ে যাবে এরপর আমি তোমার এই বাচ্চাকেও মেরে ফেলবো যখন সেই হিন্দু জাদুকর মন্ত্র পড়তে শুরু করলো তখন ফকির মনে মনে আল্লাহ তাল্লার কাছে দোয়া করতে লাগলো হে মহান আল্লাহ তাল্লাহ এই জাদুকর আপনাকে মিথ্যা সাব্যস্ত করতে চায় সে আপনাকে ছেড়ে এই মূর্তির ইবাদত করে তাকে সে তার দেবতা মনে করে সে আপনার শ্রেষ্ঠ মানুষকে এই মূর্তির সামনে কেটে হত্যা করতে চায় আপনি এই জাদুকরকে দেখিয়ে দিন আমরা যার ইবাদত করি আপনি আল্লাহ তালা সবার বড় দরবেশ যখন এই দোয়া করছিল ঠিক তখনই মহান আল্লাহ তাল্লাহ সে মূর্তির মাঝে প্রাণদান করেন যে মূর্তিটি চলতে পারত না কথা বলতে পারত না সেই মূর্তিটি মহান আল্লাহ তাল্লাহার আদেশে জিন্দা মানুষে পরিণত হয়ে গেল এবং জাদুকরকে বলল হে জাদুকর তুমি আমার এবাদত করো আমার পূজা করো আমাকে বলতো আজ পর্যন্ত আমি তোমাকে কি দিয়েছি তুমি অযথা নিরীহ মানুষকে আমার সামনে হত্যা করেছ তখন জাদুকর অবাক হয়ে সে পাথরের মূর্তিকে দেখছিল আর ভাবছিল এই মাটির মূর্তিটি কিভাবে জিন্দা হয়ে গেল সে কিভাবে কথা বলছে তখন জাদুকর সেই ফকিরকে বলতে থাকে হে ফকির হয়তো তুমি নিজেও একজন জাদুকর নিশ্চয়ই এটি তোমার কাজ জবাবে সেই দরবেশ বলল এটি আমার কেরামতি নয় এটি আমার রবের কেরামতি তিনি আমাদের সৃষ্টিকর্তা তিনি হলেন অদ্বিতীয় তার কোনো শরিক নেই তখন জাদুকর বলল আমি মানছি এবং তোমার আল্লাহর উপর ইমান আনছি আমি মুসলিম হচ্ছি অথপর সেই মূর্তিটি বাচ্চাকে বলল হে বাচ্চা আপনি সব সময় বেগানা নারীদের উপর নজর দিয়েছেন গুণা করেছেন আপনি যদি আমাকে সত্যি পছন্দ করে থাকেন এবং আমাকে আপনার কাছে সারা জীবন রাখতে চান তবে আমাকে বিয়ে করতে হবে বাদশাহ বললো আমি তোমাকে বিয়ে করবো অথপর তাকে নিয়ে মহলে চলে গেলো এবং বিয়ে করলো অথপর তাকে রাজ্যের রানী করে নিল সুবাহান আল্লাহ